তো আবারও এক বন্ধু কমেন্ট করেছেন যে YouTube video public, private, unlisted এবং শিডিউল এর মধ্যে কোনটা করলে ভিডিওতে ভিউজ বেশি হয়? ওনার প্রশ্ন কিন্তু এটাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই জানাবো যে এর মধ্যে কোনটা করলে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে। দেখুন, এবার আমাদের প্রত্যেকের বিষয়টা জানতে হবে যে পাবলিক করলে কি হয়, Private করলে কি হয়, শিডিউল করলে কি হয় বা আনলিস্টেড করলে কি হয়। প্রথমে বলে দিই, যদি আপনি আপনার ভিডিওটিকে পাবলিক করে আপলোড করেন তাহলে কি হবে, আপনার ভিডিও প্রত্যেকে দেখতে পাবে এবং প্রত্যেকে সার্চ করে কিন্তু আপনার ভিডিওকে তারা নিজেদের মতো দেখতে পারবে। আর যদি আপনি Private করেন তাহলে কী হবে, আপনি শুধুমাত্র যাকে পারমিশন দেবেন সেই শুধুমাত্র কিন্তু আপনার ভিডিওটা দেখতে পাবে। আর যদি আপনি আনলিস্টেড করে আপলোড করেন তাহলে কী হবে, আপনি আপনার ভিডিওর লিঙ্ক যাকে শেয়ার করবেন শুধুমাত্র সেই দেখতে পাবে। আর শিডিউলটা কি, আপনি যখনই যে ডেটে যে টাইমে শিডিউল করে রাখবেন সেই টাইমে আপনার ভিডিওটা পাবলিক হয়ে যাবে। পাবলিক হয়ে যাওয়ার পরেই কিন্তু যে কেউ কিন্তু আপনার সেই ভিডিওটা সার্চ করে ইউটিউবে দেখতে পারে। তো এবার কথা হচ্ছে, এর মধ্যে যদি আপনি পাবলিক করেন তাহলে কী হবে, আপনার ভিডিওটা প্রত্যেকে দেখতে হবে, ইউটিউব সাজেস্ট করবে আপনার ভিডিওটিকে বা রেকমেন্ড করবে। এতে কী হবে, আপনার ভিডিওতে কিন্তু ভিউজ বেশি হবে। তাহলে ভিডিও আপলোড করার সময় কোনটা সিলেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। সঠিক নিয়ম হচ্ছে যে আপনার ইউটিউব ভিডিওটিকে প্রথমে আপলোড করার সময় আনলিস্টেড করে আপলোড করবেন। এতে কী হবে, যখনই আপনার ভিডিওতে কোনো ক্লেম বা স্ট্রাইক আসার সম্ভাবনা বা কোনো যদি ইস্যু থেকে থাকে সেটা কিন্তু ওখানে ইউটিউব দেখে দেবে। এরপরে ওখানে যখনই দেখবেন যে আপনার ভিডিওতে কোনো প্রকার ইস্যু নেই বা কোনো প্রবলেম নেই, তারপরে আপনি আনলিস্টেড থেকে কিন্তু আপনার ভিডিওটাকে পাবলিক করে দেবেন। এটা আমি নিজেও কিন্তু ব্যবহার করি এই সেম সেম পদ্ধতিটা। আপনিও চাইলে কিন্তু প্রথমে আনলিস্টেড করে আপলোড করে পরে পাবলিক করতে পারেন। তো আশা করছি আমি আপনার উত্তর দিতে পেরেছি যে এর মধ্যে কোনটা করলে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।